isf জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ভাঙড়ের বিধায়ক আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম,
নওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এই নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে এই লড়াই চলছে।
চলছে, চলবে,
এই নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে বাংলা বাঁচানোর লড়াই চলছে।
চলছে, চলবে,
নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে মানুষের লড়াই চলছে।
চলছে, চলবে,
নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলছে।
চলছে, চলবে।
এই ভাইজানের নেতৃত্বে এই লড়াইয়ে সামিল হও।
আজকে যারা তৃণমূলের নেতারা মাঠে প্রোগ্রাম করতে দিল না, খোঁজ নিয়ে দেখবেন যারা প্রোগ্রাম করতে দেয়নি তাদের 90% কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ। তার নন মুসলিম ভাইরা হয়তো খুব বেশি হলে 10% আছে, সেও সন্দেহ আমার, তাও সন্দেহ আমার, তাও সন্দেহ আছে। সেই ওই 90% হোক বা যারা প্রোগ্রাম করতে দেয়নি, আজকের পরে তাদের বলবেন, এই ভাই তুমি তো প্রোগ্রাম করতে দিলে না, নওশাদ ভাইকে তুমি এখানে প্রোগ্রাম করতে দিলে না, নওশাদ ভাইয়ের পরিবর্তে অন্য জায়গায় প্রোগ্রাম করলো, ওখানে এসে একটা কথা বলে গিয়েছে, আপনার যে দাদুর কবরটা, আপনার যে আব্বার কবরটা, আম্মার কবরটা এখনো সুরক্ষিত আছে, ওনার বাপের কবরের উপরে, দাদুর কবরের উপরে, নানার কবরের উপরে এখনো যে মদের ফ্যাক্টরি হয়নি, জুতোর ফ্যাক্টরি হয়নি, এটা মমতা ব্যানার্জির জন্য নয়, নওশাদ সিদ্দিকীদের মতো মানুষের করা মামলাতে এখনো হয়নি। বলবেন আজকের পরে যে তুমি যে নওশাদ সিদ্দিকীকে আটকানোর চেষ্টা করছো, নওশাদ সিদ্দিকী এসে বলে গিয়েছে তোমার বাবার দাদুর কবরটা যে এখনো সুরক্ষিত আছে, তোমার মাদ্রাসাটা যে এখনো সুরক্ষিত আছে, ঈদগাহটা যে এখনো সুরক্ষিত আছে, মসজিদটা যে এখনো সুরক্ষিত আছে, বুলডোজার দিয়ে ভেঙে দেয়নি, সেটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর তোমার এমপির, তোমার এমএলএ নামটা কি গো, ইনার মামলাতে নয়, নওশাদ ভাইজানদের মতো গুটি কয়েক মানুষের মামলাতে এটা তাদের মাথায় ঢুকিয়ে দেবেন। বলতে পারবেন তো নাকি? উনি ভাবছেন মমতা ব্যানার্জি বাঁচাবে ওনাকে, মানিক বাবুকে বাঁচাতে পারলো না। মানিক বাবুর এদিক সেদিক করে সে কোথায় কোথায় ম্যানেজ করেছে মানিকবাবু ভালো জানে, আর শুভেন্দু বাবু ভালো জানে। বুঝতে পারছেন আমি কি বলছি? এই যে জামিন যে পেয়েছে, মানিক বাবুও ভালো জানে আর শুভেন্দু বাবুই ভালো জানে কিভাবে জামিনটা পেলো। বুঝে আসছে আমি কি বলছি? লাইন করে জামিন পেয়েছে, ওই পার্থবাবু জামিন পেয়ে গেছে। আমরা তো অনেক কিছু দেখছি, ও শুভেন্দুবাবুই ফিক ফিক করে হাসছে আর পার্থবাবুই হাসছে, কোন লাইন দিয়ে জামিনটা হয়েছে। তা বলার বক্তব্য, যে মমতা ব্যানার্জির জন্য, যে অভিষেক ব্যানার্জির জন্য আপনারা আমাদেরকে ডিস্টার্ব করছেন, সেই অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি আপনার দাদুর কবরটা সুরক্ষিত করার কথা একবারও ভাবছে না, আপনার মাদ্রাসা মসজিদকে রক্ষা করার কথা ভাবছে না। আপনারা যাদেরকে বিজেপির দালাল বলছেন, যাদেরকে আপনারা মারধর করছেন, মিথ্যা মামলা দিচ্ছেন, সেই নওশাদ সিদ্দিকীরা, শামসুর আলী মল্লিকরা আপনার বাপ দাদুর কবরটাকে বাঁচানোর জন্য মাঠে ময়দানে লড়াই করছে, আইনি লড়াই করছে। আপনার মনে হয় মমতা ব্যানার্জি ওয়াকাফ সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে যাবে?
টেক অ্যান্ড গিভ পলিসি একটা আছে জানেন তো, নেওয়া দেওয়া। মমতা ব্যানার্জি এটা হয়তো বলে দিয়েছে, আমি ওয়াকাফ তোমাকে ছেড়ে দিলাম, তুমি আমার ভাইপোটাকে ছেড়ে দাও। কি বলছি বুঝতে পেরেছেন? বুঝে আসছে যে ওয়াকাফ তুমি লুটপাট করে নাও, যা ইচ্ছা করো, আমার ভাই পরিবারের লোক যা করেছে ওই দিকে আর তুমি দেখিও না। তাই মমতা ব্যানার্জি তার কটা বাজে, কটা বাজে? মমতা ব্যানার্জি তার পরিবারের লোককে বাঁচানোর জন্য, তার ভাই ভাইপোকে বাঁচানোর জন্য ওয়াকাফকে কুরবানি দিয়ে দিল। তাহলে আগামী দিনে আমাদেরকেও প্রস্তুত নিতে হবে তো নাকি ভাই? আমার ভাই ভাইপো, আমাদের দাদুরা যেই কবরে শুয়ে আছে, আমাদের চাচারা যেই কবরে শুয়ে আছে, তাদের ভাই ভাইপো হয়ে আমাদের দাদুদের কবরটাকে বাঁচাতে হবে তো নাকি ভাই? তবে একটা কথা বলে যাই, আমরা যেমন আমরা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াই আছি, ঠিক একইভাবে দেবত্ব সম্পত্তি হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, ঠাকুরের নামে, মন্দিরের নামে, শ্মশানের নামে অনেক সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে। এই তৃণমূলের আমলে সেটাও লুট হয়েছে। যদি আগামী দিনে বাংলার মানুষ, নাকাশিপাড়ার মানুষ, পলাশিপাড়ার মানুষ, নদিয়ার মানুষ, আরামবাগের মানুষ যদি আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্ব দেয়, আমি কথা দিয়ে যাচ্ছি, যেমন ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে মাদ্রাসার নামে, মসজিদের নামে, ঈদগার নামে তুলে দেব, ঠিক একইভাবে দেবদেবীর নামে সম্পত্তি উদ্ধার করে আবার সেই দেবদেবীর নামে পৌঁছে দেব। মন্দিরের সম্পত্তি উদ্ধার করে মসজিদ মন্দির কমিটিকে বুঝিয়ে দেব, জেরতানের সম্পত্তি উদ্ধার করে জেরতান কমিটিকে বুঝিয়ে দেব। এক কথায় যে সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি এই তৃণমূলের আমলে লুট হয়েছে, সমস্ত সম্পত্তি উদ্ধার করে সেই সেই ধর্মস্থানের হাতে আমরা তুলে দেব। শুধুমাত্র মুসলমানদের ওয়াকাফের নয়, যত ধরনের রিলিজিয়াস এন্ডোমেন্ট আছে সেগুলোকে আমরা উদ্ধার করব। সে কি গির্জার সম্পত্তি হতে পারে, সেখানে আমরা তুলে দেবো। সহমত তো নাকি আমার সাথে? সাথ দেবেন তো আপনারা? না শুধু ওয়াকাফের বেলায় সাথ দেবেন আর দেবত্ব সম্পত্তির বেলায়? একদম নয়, একদম মানবতার পক্ষে সওয়াল করতে হবে। সমাজে যদি আপনি ভালো থাকতে চান, আপনার প্রতিবেশীকে আপনাকে ভালো রাখতে হবে। আপনি যদি আপনার ভালো চান, আপনার পরিবারকে যদি আপনি সুরক্ষিত রাখতে চান, প্রতিবেশীর পরিবারকেও আপনাকে সুরক্ষিত রাখতে হবে। আপনার ছেলেকে আপনি উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন, পাশের বাড়ির ছেলেটা যদি উচ্চশিক্ষায় শিক্ষিত না হয়, আপনার ছেলে ডক্টরি করে, ব্যারিস্টারি করে, উকিলি করে টাকা নিয়ে ঘরে ঢুকবে, পাশের বাড়ির ছেলেটা কিন্তু ছুরি ধরবে আপনার ছেলের গলায়। সে তো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়নি, সে কম্পিটিশন আসতে পারছে না। তাহলে আপনি যদি ভালো সুখে থাকতে চান, আপনার পাশের বাড়ির লোকটাকেও আপনাকে সুখে রাখার ব্যবস্থা করতে হবে। তাই এই সমাজ ব্যবস্থায় আমরা কেউ আলাদা নয়। ভারতবর্ষ যদি পুরো একটা শরীর হয়, একটা হাত হিন্দু হলে একটা হাত মুসলমান, একটা পা খ্রিস্টান হলে একটা পা পাঞ্জাবি, পুরো একটা শরীর, একটা শরীরের যদি একটা হাত বা একটা পা যদি খোঁড়া হয় তাকে আমরা বিশেষভাবে সক্ষম বলি। তাহলে ভারতবর্ষকে আমরা বিশেষভাবে সক্ষম দেখতে চাই না। সুস্থ সবল ভারতবর্ষ আমরা, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আমরা আলাদা নয়, আমরা ভারতীয়, এটাই আমাদের পরিচয়, এটা নিয়ে আমরা লড়াই করব। এই পরিচয়কে যারা মিটাবার চেষ্টা করছে সেই রাজনৈতিক কারবারিদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে। 2011 সালের আগে বলেছিল মমতা ব্যানার্জি হিন্দু মুসলমান বিপদে, ভোট তো আপনারা দিয়েছিলেন, মুসলমান কি বিপদ থেকে উদ্ধার হয়েছে? একজন বুকে হাত দিয়ে বলুন, এই মমতা ব্যানার্জির আমলে ব্যক্তিগত মুসলমান হিসাবে উপকৃত হয়েছে? শুধুমাত্র তৃণমূলের তোলাবাজ নেতাগুলো ছাড়া কেউ উন্নতি পায়নি, সবার অবনতি হয়েছে। আর 2014 সালের আগে কি বলেছিল? হিন্দু খাতরে মে হ্যায়। আর এখনো একটা হিন্দু ভাই বুকে হাত দিয়ে বলুন ব্যক্তিগত হিসাবে তিনি হিন্দু হিসাবে উপকৃত হয়েছেন, কেউ বলতে পারবে না। কিন্তু দেখুন মমতা ব্যানার্জির ভাইপোর সম্পত্তি রকেটের গতিতে বেড়েছে, আর অমিত শাহজির ছেলের সম্পত্তি 14,000 গুণ ব্যবসায়ী বেড়ে গেছে। কিন্তু আপনার পাড়ার এইখানে যিনি একটা হিন্দু কাকা আছেন আর মুসলমান চাচা আছে, বুকে হাত দিয়ে বলুক তো, না মমতা ব্যানার্জির ভাইপোর মতো অবস্থা হয়েছে, না অমিত শাহজির ছেলের মতো অবস্থা হয়েছে। কিন্তু হিন্দু আর মুসলমান কিরা বাঁচাতে এসেছিল। তাই আমাদের জাগ্রত হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, কে নমশূদ্র, কে মতুয়া, তার পরিচয় ধর্মীয় পরিচয় তার কাছে থাকবে। সামাজিক পরিচয় আমাদের একটাই, আমরা ভারতীয়, আমরা পশ্চিমবাংলার নাগরিক। এই পরিচয়ের ভিত্তিতে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। যে হাজার বারোশোর গল্প পরে শোনাবেন, মুসলমানকে বাঁচানোর গল্প পরে শোনাবেন, হিন্দুকে বাঁচানোর গল্প পরে শোনাবেন, আগে আমার স্কুলগুলোকে বাঁচান, স্কুলের টিচারের ব্যবস্থা করুন, চক ডাস্টারের ব্যবস্থা করুন। ইভেন স্কুলগুলোতে যে টয়লেটগুলো আছে সেইগুলো এত দুরবস্থা, ছেলে মেয়েরা সেখানে যেতে পারে না। ছেলে হলেও হয়তো আশেপাশে গিয়ে মাঠে ময়দানে গিয়ে সে টয়লেটটা করে, কিন্তু আমার বাড়ির বাচ্চা মহিলাগুলো যারা একটু 5-6-এ পড়ছে এখন, তারা কোথায় যাবে ভাই বলুন আপনারা? এই দুরবস্থা পশ্চিমবাংলায় চলছে। এটা কি কি পরিবর্তন আপনারা করতে চান, না শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে হিন্দু হিন্দু ভাই ভাই হতে চান আপনারা বলুন? না সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম মুসলমানদের বড় নেতা, ও বেটা সব থেকে মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি বেশি চুরি করে রেখেছে ও। ফিরহাদ হাকিম গো, ফিরহাদ হাকিম সাহেব সব থেকে বড় ওয়াকাফ চোর হচ্ছে পশ্চিমবাংলার, তার নাম হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব। কিছু ডাইরেক্ট চুরি করেছে আর কিছু ইনডাইরেক্ট করেছে। এই কথা যদি আমি ভুল বলি, ফিরহাদ হাকিম সাহেব আমার নামে মামলা করুক, আমি কোর্টে গিয়ে প্রমাণ দেব। কেন বলছি বলুন তো? আমি বারবার বলছি আমার নামে মামলা করছে না, ও জানে নওশাদ বলুক, বাঙালি আমরা শুনি, দুদিন পরে নতুন ইস্যু আসলে ভুলে যাব। ও জানে নওশাদ বলছে মানে ভেতরে কিছু রহস্য আছে। আমি তো খুঁজছি আমার বিরুদ্ধে মামলা করুক, আমি কোর্টে গিয়ে ডকুমেন্টসগুলো দিয়ে দেবো। আর তো কোর্টকে দিয়ে বলবো এবার উদ্ধার করুক। ও বেটা, ও দেখছে নওশাদ আমার নামে 500 বার বলুক, আমি তো 500 কোটি সম্পত্তি পকেটে ভরে রেখেছি। নওশাদ আমার বিরুদ্ধে চোর চোর বলুক, কিন্তু আমি 1000 কোটির ওয়াকাফ তো আমি ঝেড়ে রেখে দিয়েছি। তা আমি চ্যালেঞ্জ করছি, ফিরহাদ হাকিম সাহেব পশ্চিমবাংলায় সব থেকে বড় ওয়াকাফ চোর। ও মুসলমানদের ভালো চাইবে? যে মুসলমানদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি লুট করে খাচ্ছে, সে মুসলমানদের ভালো চাইবে? আর যে ফিরহাদ হাকিম, তা ওর কাছ থেকে আশা করাটা আমাদের ভুল হবে। আর শুভেন্দু অধিকারী মহাশয় ভোটের জন্য এখন হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছে, এতে আমায় অসুবিধা নাই, কিন্তু শুভেন্দু বাবুকে বলতে চাই, শুনেছি আপনার ফ্ল্যাট এ আছে, পাম্প আছে, পাম্পের সামনে বড় করে ব্যানারে লিখে দিন, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই। তাহলে জানবো আপনি সত্যি হিন্দু হিন্দু ভাই ভাই। পেট্রোল ডিজেল যখন বিক্রি করছেন তখন সবাই আমার কাস্টমার, আর ভোটটা নেওয়ার বেলা হিন্দু হিন্দু আমার ভাই ভাই। ক্ষমতার মসনদে যাওয়ার জন্য আপনাকে আমাকে এই ফিরহাদ হাকিম, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই দিলীপ ঘোষ, এই শুভেন্দু অধিকারীরা বোকা বানাচ্ছে। পশ্চিম বাংলায় 25,000 স্কুল বন্ধ হয়েছে, শুধু মুসলমানদের ক্ষতি হয়নি, হিন্দু ভাইদেরও ক্ষতি হয়েছে। তাহলে সব থেকে প্রথম আওয়াজ তোলার দরকার ছিল শুভেন্দু অধিকারীর যে পশ্চিম বাংলার বন্ধ হওয়া স্কুলগুলোকে খুলতে হবে। 100টা মানুষ থাকলে সেন্সাস অনুযায়ী 2011-র 27টা মুসলমান, তাহলে 100টা স্কুল বন্ধের ইফেক্টিভ যদি হয়, ব্যাড ইম্প্যাক্ট যদি পড়ে, তাহলে 27% মুসলমানের ওপরে পড়ছে, আর বাকি পার্সেন্টেজ নিশ্চিতভাবে আমার হিন্দু ভাইদের উপরে পড়ছে। ক্ষতিটা বেশি কারা হচ্ছে? কারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুল বন্ধতে? ধর্মীয় পরিচয় যদি দেখি, পার্সেন্টেজ অফ ভোট পার্সেন্টেজ যদি দেখি রিলিজিয়াস হিসাবে হিন্দু ভাইরা হচ্ছে। তাহলে শুভেন্দু অধিকারী আওয়াজ তোলা দরকার ছিল তো? জীবনে আওয়াজ তুলবে না, শিক্ষা নিয়ে এরা কেউ আওয়াজ তুলবে না। না মমতা ব্যানার্জি শিক্ষার কথা বলবে, না নরেন্দ্র দামোদর দাস মোদী শিক্ষার কথা বলবে। এরা চায় না কোনোদিন মানুষ শিক্ষিত হয়ে যাক। এরা এই জন্যই চায় না মানুষ যদি শিক্ষিত হয় লড়াইয়ে আসবে না, হিংসা করবে না, যুক্তি তর্ক দিয়ে বুঝবে। সেই জন্য এরা চক্রান্ত করে কেউ মুসলমানের বাঁচাবার দায়িত্ব নিয়েছে, কেউ হিন্দুকে বাঁচাবার দায়িত্ব নিয়ে আপনার আমার পরের প্রজন্ম যাতে শিক্ষার আলো না দেখে, কোনো জায়গায় স্কুলকে বন্ধ করে দিয়েছে তো কোনো জায়গায় টিচার না দিয়ে সেই প্রতিষ্ঠানগুলোকে আধমরা করে রেখে দিয়েছে। এ নিয়ে মোদিজির একটাও কথা নাই। তাই আমরা বলতে চাই, কে দলিত, কে আদিবাসী, কে হিন্দু, কে মুসলমান, কে নমশূদ্র, কে মতুয়া দেখার প্রয়োজন নাই। আমরা মানুষের স্বার্থে কথা বলবো। ওই স্কুলগুলোতে যারা পড়তো তারা হচ্ছে শ্রমজীবী পরিবারের ছেলে মেয়ে। আজকে আমাদের তার জন্য লড়াই করতে হবে। শুধু মুসলমানের জন্য আইএসএফ এর লড়াই নয়, বা শুধু হিন্দুর জন্য আইএসএফ এর লড়াই নয়, মানবতার পক্ষে আইএসএফ লড়াই করে। আপনারা জানেন গত কয়েকদিন আগে বাংলাদেশে সংখ্যালঘুর ওপরে কিভাবে অত্যাচার হয়েছে, অভিযোগ এসেছে সে নাকি ধর্মকে অবমাননা করেছে। প্রশ্ন আমার এখানে একটা, যদি সত্যিকারে এই ধর্মকে অবমাননা করে তার জন্য বিচার আইন ব্যবস্থা আছে, তার আপনি আইন হাতে তুলে নিতে পারেন না। আর দ্বিতীয় কথা, তাদের অভিযোগ বাংলাদেশের মানুষের যারা ওকে মেরেছে সবাই নয়, তারা বলছে ইসলাম ধর্মকে অবমাননা করেছে। ইসলাম ধর্মকে অবমাননা করার জন্য আপনি যে পদক্ষেপ নিলেন সেইটাও তো ইসলাম ধর্মের বাইরে। ইসলাম ধর্মে কোথায় লেখা আছে মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে দেবার কথা? তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওর প্রতিবাদ করেছে। ঠিক যেভাবে আফরাজুলকে রাজস্থানে খুন করেছিল, পেলু খানকে যখন খুন করেছে তার যেমন প্রতিবাদ আমরা করেছি, একইভাবে গত কয়েকদিন আগে বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে তারও আমরা প্রতিবাদ করছি। কিন্তু অদ্ভুতভাবে একটা জিনিস লক্ষ্য করছি, আমার দেশের হিন্দুদের রক্ষাকর্তা নিজেকে যে দাবি করেছে নরেন্দ্র দামোদর দাস মোদীর মুখে একটাও কথা নাই কেন? হয় এখানে একটা টুইস্ট আছে, এইখানে হচ্ছে ব্যবসার ব্যাপার আছে। নরেন্দ্র দামোদর দাস মোদীকে কয়েকজন ব্যবসায়ী ঘিরে রেখেছে, তারা বাংলাদেশে ইনভেস্ট করেছে। শুধু তাই নয়, সব থেকে বড় শত্রু দেশ পাকিস্তানে আমার দেশ ইলেকট্রিক বিক্রি করছে দেশের পক্ষে নয় ওই ব্যবসায়ীরা। এদিকে বলছে পানি বন্ধ করে দেবো, ভালো কথা, আমিও পানি বন্ধ করার পক্ষে। বন্ধ পানি না দিলে খেতে মরবে, আর যদি বিদ্যুতের লাইনটা না বিয়ে দিই অন্ধকারে পাকিস্তান হাবুডুবু খাবে। সেটা করছে কি, পানিটা সরকারের জিনিস ওরা বন্ধ করছে, আর উনার বন্ধু যে ইলেকট্রিকটা বিক্রি করছে সেটা বন্ধ করছে না। কত বড় ধান্দাবাজি চলছে বুঝতে পেরেছেন? আর মহল্লাতে পাড়াতে এসে আমাদেরকে বোঝাচ্ছে। আমার বলার বক্তব্য এটাই যে আইএসএফ মানবতার পক্ষে সওয়াল করে। আপনারা জানেন এই মানবতার পক্ষে সওয়াল করার জন্য আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখে দেওয়া হচ্ছে। আপনারা গত বছরে আমরা গিয়েছিলাম চাপড়াতে, এটা চাপড়া না চোপড়া? এটা চাপড়া, তাহলে ওটা চোপড়া। দিনাজপুর চোপড়াতে গিয়েছিলাম, 40টা মতো আদিবাসী পরিবারের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল দুষ্কৃতীরা। তখন এই হিন্দু হিন্দু ভাই ভাইয়ের রক্ষাকর্তা যায়নি, নওশাদ সিদ্দিকী গিয়েছিল, আইএসএফ গিয়েছিল, তাদের পাশে দাঁড়িয়েছিল। আমরা আনিসের পাশে দাঁড়িয়েছিলাম। আমরা ধর্ম দেখিনি। আমাদের বাড়ির মেয়ে কলকাতা পিজি হসপিটাল, আরজিকর হসপিটালে ডিউটিরত অবস্থায় তাকে ধর্ষণ করে, খুন করে ধর্ষণ করানো হলো। তার বিরুদ্ধে আজও পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাচ্ছি। যতদিন না বিচার পাবে আমরা লড়াই করে যাব। একবারের জন্য আমরা ধর্ম দেখি না। কিন্তু প্রশ্ন আমার এখানে, শুভেন্দু অধিকারীর পাল্লাই যে পড়বে, ফিরহাদ হাকিমের পাল্লাই যারা পড়বেন তারা ধ্বংস ছাড়া আর কিছু পাবেন না। কারণ ফিরহাদ হাকিম, শুভেন্দু অধিকারী একজন ক্ষমতার মসনদে আছে, আঁকড়ে বসে থাকতে চাইছে, আর একজন ক্ষমতার মসনদে যেতে চাইছে। এই দুজনের মধ্যে কম্পিটিশনে সেই রাজাই রাজাই যুদ্ধ হয়, উলু খোকড়ার প্রাণ যায়। সহজ সরল সাদাসিধে হিন্দু মুসলমানকে বলি দেওয়ার জন্য ওই ফিরহাদ হাকিম আর শুভেন্দু অধিকারীরা প্ল্যান করছে। আমরা ওর কথাই হই হই করব না। দিনের শেষে ফিরহাদ হাকিম আর শুভেন্দু অধিকারী এক জায়গায় বসে চা খায়, এসি রুমে বসে, আর আমার পাড়াতে হিন্দু মুসলমানের মধ্যে ওরা লড়াই লাগাতে চাই, এটা মেনে নেবো আমরা? আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে হাতাহাতি লড়াই হতে? এ মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের হাতাহাতি লড়াই হতে? বিমান বসুর সাথে বিমান ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে কোনোদিন দেখেছেন? ওরা লড়াই করবে না, আর আমাদের চর্বি বেশি, পাড়াতে আমরা বেশি ঠেলাঠেলি করব। এটা বন্ধ করতে হবে। ওই জন্য আমি একটা নতুন স্লোগান আমি করেছি, লিখেছি যে নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। অনেক হয়েছে, সহজ সরল মানুষকে ঠেলে দিয়েছে, দাদার অনুগামী, দিদির অনুগামী ধ্বংস হয়ে গেছে, কেউ কবরে গেছে, কেউ শ্মশানে গেছে, আর নাহলে জেলের ভাত খাচ্ছে। আর দাদা দিদি সন্ধেবেলায় টিভির সামনে বসে এটা করা উচিত হয়নি, এটা উচিত হয়নি, এটা হয় না, ওটা হয় না বলে গল্প দিয়ে শেষ করে দিচ্ছে। যার গেল সে তার ধ্বংস হলো। তাই আমার বলার বক্তব্য এখানে আপনাদেরকে, যে রাজনৈতিক কারবারিদের পাল্লায় পড়বেন না। আপনার যাকে ইচ্ছা ভালো লাগবেন ভোট দেবেন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়ে দেখুন, ভারতবর্ষে 2200 থেকে 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি আছে। এটা আমাদের গর্বের বিষয়। পৃথিবীর যত দেশে ভোটিং সিস্টেম আছে, সমস্ত দেশের রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় রাখবেন, আর আমার মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলোকে আলাদা জায়গায় রাখবেন। দেখবেন আমার দেশের রাজনৈতিক দল, পৃথিবীতে যত রাজনৈতিক দল আছে তাদের থেকে বেশি শুধু আমার দেশেই আছে। এটা আমার গর্বের বিষয়। আমাদের ডেমোক্রেসি সেই জায়গা দিয়েছে। তাহলে আপনি তৃণমূল করেন, কেউ বিজেপি, কে সিপিএম, আমি আইএসএফ, কে কংগ্রেস, যার যেটা ইচ্ছা করছে করুক না, মারামারি করবেন কেন? কোনোদিন দেখেছেন আমার সাথে তৃণমূলের বড় নেতার হাতাহাতি লড়াই হতে? কিন্তু তৃণমূলের বড় নেতাকে চোর ডাকাত ছাড়া আমি কথা বলি না, তাই তো বলি তো আমি। মমতা ব্যানার্জি যত দুর্নীতি হচ্ছে, দুর্নীতি সবার উপরে উনি, যা চাকরি চুরি ফুরি যা হয়েছে সব উনি জানেন। উনি কোনো অংশে চোরের যে র্যাকেটের সাথে উনি কোনো অংশে বাইরে নয়, আমি তো বলছি আজকেও। কিন্তু কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জির সাথে আমার হাতাহাতি লড়াই হতে? এটা কাঙ্ক্ষিত নয়, হওয়া উচিত না। তাহলে আপনারা এখানে আইএসএফ এর নেতা, আমি আইএসএফ কে দিয়ে বলি, আপনি তৃণমূলের লোকের সাথে কেন লড়াই যাবেন যদি আমরা করি না? ঠিক একইভাবে তৃণমূলের নেতা দেখছে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে দিন রাত বলছে, কিন্তু শুভেন্দু অধিকারীর সাথে অভিষেক ব্যানার্জি কোনোদিন হাতাহাতি লড়াই হয়েছে? তাহলে আপনি এখানে BJP Trinamool, ISF Trinamool, CPM Trinamool, Congress Trinamool লড়াই করছেন কেন আপনারা? এটাকে আপনাকে একটু বুঝতে হবে, লড়াইটা কারা লাগাচ্ছে? রাজনৈতিক কারবারিরা তাদের ফায়দা নেওয়ার জন্য। আপনি লড়াই করবেন, মারপিট করবেন, অপঘাতে মারতে গিয়ে যদি মরে যায় কি হবে? শ্মশানে গিয়ে দিয়ে আসো, নাহলে কবরস্থানে দাও। তারপরে কি হবে? জেলের ভাত খেতে হবে, লাইফটা শেষ হয়ে যাবে। আমার বলার বক্তব্য এখানে আপনাদের আমি একটু সচেতন করতে চাইছি, হিংসায় আপনারা জড়াবেন না। ভালো লাগলে ভোট দেবেন, না লাগলে দেবেন না।
কিন্তু হিংসায় জড়ালে ক্ষতি আপনাদের হবে, নওশাদ সিদ্দিকীর হবে না। সন্ধ্যাবেলা টিভির সামনে বসে কি বলবো, এটা উচিত হয়নি, এ আমার ছেলেকে মারলো কেন, এইটা হচ্ছে তো নাকি বন্ধু।